হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? এখন যাচ্ছি আমরা দুর্গা পুজোর বিসর্জন দেখতে। তো ভিডিওটা আসতে একটু দেরি হয়ে গেল, সেই কারণে অনেক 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 সরি। তো চলো, ভিডিওটা আমি পুরোটা তোমাদের দেখাবো, যতটুকু পারবো দেখাবো, কারণ প্রচণ্ড ভিড় হবে, তো আমি যতটুকু পারবো বেশি ভিড়ের মধ্যে যাব না। তো তোমরা তো সবাই জানো কী কারণে। তো রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে? তো আমরা বেরিয়ে পড়ছি এখন, চলো। তো চলো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বিসর্জনের এখানে, মানে যেই রাস্তা দিয়ে যায় মোড়ের মাথায়, তো সেখানে চলে এসেছি। আর এসেই দেখি এক দুটো বলে অলরেডি আগেই চলে গিয়েছে, আর এটা যাচ্ছিল আমাদের সামনে দিয়ে, তো এটাই আমি কভার করতে পেরেছি। আর আগেরগুলো তো পারিনি, কারণ ওগুলো আগেই চলে গেছে। আর এরপর থেকে যেগুলো যাবে, যতগুলো যাবে, তো সেগুলো আমি তোমাদের দেখাবো কন্টিনিউ। তো ভিডিওটা পুরোটা দেখো আর এনজয় করো, যতক্ষণ আছি দেখাচ্ছি তোমাদের, সঙ্গে থেকো। তো বন্ধুরা, আমার এই জিনিসটা প্রচণ্ড ভালো লেগেছে। তো দেখো, একটা লোকই দুটো একটা পুতুল টাইপের কি একটা নিয়েছে, লাঠির সাহায্যে ওটা নাচাচ্ছে। আর একটা তো মোটু রয়েছেই, মোটু পাতলু যে বলে, মোটু রয়েছে, পাতলু কোথায় উড়িয়ে গেছে জানি না, যাই হোক শুধু মোটু রয়েছে। আর একটা মানুষই এর মাথায় একটা চুল লাগিয়ে কীভাবে পাগলের মতো নাইটি পরে নাচছে, প্রচণ্ড হাসি পাচ্ছিলো এটা দেখে আমার। আর দারুণ লাগছিলো, কারণ সবাই ভিড় জমে গেছে এটা দেখার জন্য। দেখতেই পাচ্ছ সামনে সবাই একদম ঘিরে ধরেছে, এদেরকে যেতে দিচ্ছে না, মানে এত এটা দেখে মজা পেয়েছে মানুষ। <laughs> মোটুটার নাচটা দেখো একবার কেমন করছে।
তো বন্ধুরা, আমি বিসর্জন দেখতে দেখতে একটু খিদে পেয়ে গিয়েছিল, তাই মোমো খেতে চলে এসেছি। আর মোমো খেয়েই বাড়ির দিকে রওনা দেবো। তো বাড়িতে গিয়ে আসছি।
বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে আমি ফ্রেশ হয়ে গেছি। বিসর্জন তোমাদের অত ভালো করে দেখাতে পারিনি, কারণ একটা ঘটনা হয়ে গেছিলো, মানে ভিড়ের মধ্যে একটা বাচ্চা হারিয়ে গিয়েছিল, আর 2-2.5 ঘন্টা পর ওর কোনো খোঁজখবর নেয়নি ওর মা বাবা কেউ। তো আমরাই অনেক খোঁজাখুঁজি করার পর বাড়িটা খুঁজে পেয়েছি, ওকে দিয়ে আসা হয়েছে। তো সেই কারণে অত ভালো করে বিসর্জনটা দেখা হয়নি, কারণ ওকে নিয়ে ব্যস্ত ছিলাম সন্ধ্যা থেকে। 8টার দিকে হারিয়ে গিয়েছে, আর পেয়েছি 10টার দিকে। তো যাই হোক, তারপর আমরা গিয়েছিলাম বাড়িতে। বাড়িতে আজকে নেমন্তন্ন ছিল বিজয়ার, তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে এলাম। আমি গিয়েছিলাম, আমার বর গেছিলো, আমার শাশুড়ি মা গিয়েছিলাম, তিনজন গিয়ে আমরা খাওয়া দাওয়া করে এলাম। এক্ষুনি এলাম, আর এখন বাজে রাত 12টা। তো এখন আমরা শোবো। আর পুজো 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 একদম শেষ হয়ে গেল। তো যাই হোক, সামনের বছর আবার আসছে বছর। তো চলো, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও সবাই। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকে এতটুকুই, পুজো তো শেষ, সামনে আবার লক্ষ্মী পুজো আছে, কালী পুজো আছে, আরও অনেক ভিডিও হবে। তো চলো সবাই সঙ্গে থেকো, আর সবাইকে tata, bye bye, good night, love you.